বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Mukta Kushikata থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখানে যে হ্যাঁ এটা দেখছেন আপনারা, এখানে আমরা এই যে আমাদের নিত্যদিনের রান্নাঘরের কাজের জন্য যে খুন্তি বা চামচ আমরা ব্যবহার করি সেটা কিন্তু এভাবে করে আমরা রেখে দিতে পারবো। এভাবে করে জাস্ট এটা কিন্তু ঝুলিয়ে রাখা যাবে। সেটার জন্য আমি এখানে দুইটা হাতল তৈরি করে দিয়েছি। আর এই যে প্রত্যেকটা যে ফাঁকা অংশ রেখেছি এখানে কিন্তু আমরা এভাবে করে রেখে দিতে পারবো। আর এখানে আপনারা এই পট ছাড়াও কিন্তু যে পানির বোতল থাকে, পানি খেয়ে আমরা যে অবশিষ্ট বোতলগুলো ফেলে দিই ওগুলাকে দিয়ে কিন্তু আমরা এর ভিতরে দিতে পারবো। তো এই যে এভাবে করে কিন্তু রাখতে হয়। আর এটা তৈরি করাটাও খুবই সহজ, আমি একটু দেখাই। এই যে জাস্ট এখানে কিন্তু আমি এই পটটা এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি এটাই তৈরি করে দেখাবো। আর এটা আমাদের রান্নাঘরের খুবই দরকারি একটা জিনিস। এটা দেখতে কিন্তু এমন, এর ভিতরে জাস্ট বোতলটা দিয়ে নিতে হবে। আর এটা কয়দিন আমি ব্যবহার করেছি যার জন্য কিন্তু এটা ময়লা লাগছে। তো প্রথম আমাদের এই নিচের রাউন্ডের কাজ থাকবে। তো এটা করার জন্য আমি এখানে এই যে মেরুন কালারের সুতাই নিয়ে নিয়েছি আবারও। তো ফার্স্টে আমাদের একটি ম্যাজিক রিং তৈরি করে নিব। তো এভাবে ধরে কিন্তু আমি এই যে এভাবে নিলেই আমাদের এর ভিতর থেকে এভাবে করে সুতাটি বের করে নিলেই ম্যাজিক রিংয়ের যে স্পেসটা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখান থেকে চেন তৈরি করে নেব। ফার্স্টে তিনটি চেন করে নেব আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করে নেব। কাজটি সুবিধার জন্য একটু ছোট করে নিলাম। এবারে সেম গ্যাপে কিন্তু আমি আবারও ডাবল ক্রুশ করে নেব। তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করে আমি এখানে মোট বারোটি ডাবল ক্রুশ করব। অলরেডি আমার দুইটা করা কমপ্লিট হয়ে গেছে। তিন, চার, পাঁচ। তো এভাবে করে আমি হ্যাঁ এই ঘরটার ভিতরে মোট বারোটি ডাবল ক্রুশ করে নেব। এই তিনটি চেনকে ধরে বারোটি ডাবল ক্রুশ হবে। এখানে আমি মোট বারোটি ডাবল ক্রুশ করে নিয়েছি। এখন আমাদের এই যে হ্যাঁ অবশিষ্ট যে রশিটা এখানে রয়েছে এটা ধরে আমি এভাবে সুতাটি ধরে টান দিলে আমাদের এই জায়গার যে স্পেসটি সেটা কিন্তু নিয়ে নিচ্ছে। তো এখন আমি এখানে জয়েন করে দিব। এখানে আমি জয়েন করে নিব। যেখানে আমি ফার্স্টে তিনটি চেন দিয়ে কাজটি শুরু করেছিলাম, এই তিন নাম্বার চেনের ভিতর থেকে একটি লুপ এনে এভাবে করে স্লিপ স্টিচ করলে কিন্তু আমাদের জয়েন্ট হয়ে যাবে। এবার পরবর্তী রাউন্ডের জন্য আমি আবারও ফার্স্টে তিনটি চেন করে নেব আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। আমি এবার সেম গ্যাপ থেকে যে গ্যাপে আমি জয়েন করেছি সেম গ্যাপ থেকে আবারও একটি ডাবল ক্রুশ করে নেব।
এখানে কিন্তু আমি বারোটি ডাবল ক্রুশ করেছি, আর এই বারোটির উপরে এবার আমাদের চব্বিশটা ডাবল ক্রুশ হবে। তাহলে আমাদের প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে কিন্তু দুইটি করে ডাবল ক্রুশ করে নিতে হবে। এটাই হচ্ছে আমাদের সেকেন্ড রাউন্ডের কাজ। তো এই যে আমি আবারও কিন্তু তিন নাম্বার ডাবল ক্রুশের উপরে যেয়ে দুইটি ডাবল ক্রুশ করে নিলাম। তো এভাবে করে আমি প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে দুইটি করে ডাবল ক্রুশ করে নিব। এটা দ্বিতীয় নাম্বার রাউন্ডের কাজ। তো এটা কাজটি শেষ করে আমি অফ ক্যামেরায় কাজটি করে নিব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দুই নাম্বার রাউন্ডের কাজটিও কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি এখানে আবারও ফার্স্টে যে তিনটি চেন করেছিলাম, তিন নাম্বার চেনে যেয়ে একটি লুপ এনে এভাবে করে স্লিপ স্টিচ করে দিলে আমাদের জয়েন্টের কাজটি কমপ্লিট হয়ে গেল। এবার তিন নাম্বার রাউন্ডের জন্য আবারও ফার্স্টে তিনটি চেন করে নিব, আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। এবার আমি এই যে ফার্স্ট যে তিনটি চেনের উপরে তিনটি চেন করে নিয়েছি, এখানে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করে পরবর্তী যে ডাবল ক্রুশ আছে সেই ডাবল ক্রুশের ঘরে যেয়ে আমি দুইটি ডাবল ক্রুশ করব। এটা হচ্ছে আমাদের তিন নাম্বার রাউন্ডের কাজ। এই তো আবারও এই যে পরবর্তী ডাবল ক্রুশের উপরে যেয়ে ফার্স্টে একটি করে নিব, সেকেন্ড ডাবল ক্রুশের উপরে দুইটি। তো এভাবে করে কিন্তু আমি তিন নাম্বার রাউন্ডের কাজটি কমপ্লিট করব। যেখানে দুইটি ডাবল ক্রুশ ছিল সেখানে এবার আমরা তিনটি করে ডাবল ক্রুশ করে নেব। তাহলে এভাবে করে আমাদের এই রাউন্ডগুলো কিন্তু বড় হতে থাকবে। আর অবশ্যই আপুরা, যে আপুরা একেবারে নতুন কাজ শিখছেন সে আপুদের উদ্দেশ্যে বলছি, ডাবল ক্রুশগুলো যখন উঠাবেন তখন কিন্তু টেনে টেনে উঠাবেন না, তাহলে কিন্তু কাজের ফিনিশিংটা ভালো আসে না। সব সময় মাঝামাঝি করে লুপগুলো রাখবেন, তাহলে কিন্তু কাজটির ফিনিশিংটা ভালো আসে। আর যদি টেনে কাজ ডাবল ক্রুশগুলো করেন তাহলে কিন্তু এভাবে গটো হয়ে আসে, কাজটি ফিনিশিং ভালো আসে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি আবারও অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নেব তিন নাম্বার রাউন্ডের কাজটি। এখানে তিন নাম্বার রাউন্ডের কাজটি কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তো এখন আবারও আমরা ফার্স্টে যে তিনটি চেন দিয়ে কাজটি করেছিলাম সেই তিন নাম্বার চেনে যেয়ে একটি লুপ এনে এভাবে করে স্লিপ স্টিচ করে করে দিলেই কিন্তু হয়ে গেল। এখন আমাদের চার নাম্বার রাউন্ডের কাজ। এখানে চার নাম্বার রাউন্ডে আমি ফার্স্টে তিনটি চেন করে নেব, আর তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে আমি কাউন্ট করব। আর এখানে একটু দেখাই, আমি কিন্তু তিন নাম্বার রাউন্ড পর্যন্ত এখানে এই যে করে নিয়েছি, তারপরের রাউন্ডটা চার নাম্বার রাউন্ড এটা। তো চার নাম্বার রাউন্ড একটু অন্যরকম, যেমন আমি দেখাই, এখানে আমাদের আর কোনো মানে এখানে যেমন বাড়তি করেছি এখানে আর কোনো বাড়তি করা লাগবে না। আর বাড়তি করা লাগবে না, এখানে আমাদের এই যে দুইটি লুপ আছে, দুইটি লুপে কাজ করা যাবে না। আগে কিন্তু আমি দুইটি লুপে কাজ করেছি, এখন আমাদের এই যে বাইরের সাইডের একটি লুপে আমি কাজ করব, এভাবে করে করে নিব। সেটার কারণ হচ্ছে যে আমাদের হ্যাঁ এই যে মানে উপরের দিকে যে উঠে যাওয়াটা, এই রাউন্ডের কাজটি সেটা হবে উপরের দিকে উঠে আসবে। এজন্য আমরা কিন্তু একটি লুপে কাজ করব। এটা প্রথম লুপটা ছেড়ে দিয়ে সেকেন্ড লুপে যেয়ে আমি একটি ডাবল ক্রুশ করে নেব। এটা আমাদের চার নাম্বার রাউন্ডের কাজ, অবশ্যই আপনারা এটা খেয়াল করবেন। এখানে কিন্তু আমাদের একটি লুপে কাজ করতে হবে, দুইটি লুপে কাজ করা যাবে না, ফিনিশিংটা ভালো আসবে না। তো এখানে প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে কিন্তু একটি করে ডাবল ক্রুশ করতে হবে। এই চার নাম্বার রাউন্ডে কোনো ঘর আমাদের বাড়বে না। তিন নাম্বার রাউন্ডে যে কয়টি ডাবল ক্রুশ ছিল চার নাম্বার রাউন্ডে সেম ডাবল ক্রুশ হবে, শুধু আমাদের প্রথম লুপটি বাদ দিয়ে সেকেন্ড লুপে যেয়ে একটি করে ডাবল ক্রুশ করতে হবে। তো অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নেব। এখানে আমার চার নাম্বার রাউন্ডের কাজটিও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। আর একটু এখানে বলে নিই, কোনো আপু যদি এখানে আরও বড় বোতল রাখতে চান সেক্ষেত্রে বোতলের তলা অনুযায়ী আমি যেমন তিন নাম্বার রাউন্ড পর্যন্ত বাড়িয়ে নিয়েছি, এভাবে আপনারা আরও বাড়িয়ে নিতে পারেন এক দুই ঘর। তো আমি যেহেতু ছোটো বোতল ব্যবহার করব এই জন্য এতটুকুই বোতলের তলা অনুযায়ী এতটুকু করে নিয়েছি। এবার আমি এখানে আবারও তিন নাম্বার চেনে যেয়ে, এটা হচ্ছে আমাদের তিন নাম্বার রাউন্ডের যে শুরুর কাজটি ছিল চার নাম্বার রাউন্ডের, তিন নাম্বার চেনে যেয়ে আমি এভাবে করে জয়েন করে দিলাম। এবার আমাদের এখানে কিন্তু এক দুই তিন চার নাম্বার রাউন্ড হয়েছে। এবার পাঁচ নাম্বার রাউন্ডে যেটা করব, প্রথমে তিনটি চেন করে নিলাম, তিনটি চেনকে একটি ডাবল ক্রুশ হিসেবে কাউন্ট করব। আবারও পরবর্তী ডাবল ক্রুশের এখানে আরেকটু বুঝিয়ে দেব। পরবর্তী ডাবল ক্রুশে এখানে যেমন একটি লুপ ধরেছি, এখন কিন্তু আর একটি লুপ ধরবো না। এবার আমি আবারও দুইটি করে লুপ নিয়ে কাজটি করব। এই যে এবার আবারও প্রত্যেকটি ডাবল ক্রুশের উপরে একটি করে ডাবল ক্রুশ করে নেব, জাস্ট দুইটি করে লুপ ধরবো। এখানে চার নাম্বার রাউন্ডে একটি করে লুপে কাজ করেছি, এখন আমি পাঁচ নাম্বার রাউন্ডে যে দুইটি করে লুপে কাজ করব। তো এতটুকুই পার্থক্য। তো এখানে আর আসলে তেমন কিছু কাজ নাই, জাস্ট প্রত্যেকটি ঘরে কাজ করে যেতে হবে। আর এখানে আমি দেখাই কয়টি রাউন্ড আমি করেছি, এক দুই তিন, তিন নাম্বার রাউন্ড পর্যন্ত আমি বড় করে নিয়েছি। তারপরে চার পাঁচ ছয় আরও তিনটা রাউন্ড করেছি, জাস্ট আমি প্রত্যেকটা ঘরে একটি করে করেছি। তো এখানে আমাদের কিন্তু চার নাম্বার রাউন্ড পর্যন্ত হয়ে গেছে, পাঁচ নাম্বার রাউন্ড করছি। তো সেম নিয়মে আমি আরও একটি রাউন্ড করে নেব। তারপরে এই যে কাজটি করেছি ঘরের কাজ, এটা দেখাবো। তো অফ ক্যামেরায় আমি ছয় নাম্বার পর্যন্ত কাজটি করে নেব, পাঁচ নাম্বার আর ছয় নাম্বার রাউন্ড কিন্তু সেম হবে। তো অফ ক্যামেরায় কাজটি করে নেব, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আমি ছয় নাম্বার রাউন্ডের কাজটা কিন্তু কমপ্লিট করে নিয়েছি, এই যে। তো এখানে আমি জয়েন্টও করে দিয়েছি। এখন আমাদের যে কাজটি হবে, এই যে চেন করে যে ঘরগুলো আমি করেছি সেটাই আমি তৈরি করব এখন। আর এভাবে করে আমি কিন্তু এই যে পুরোটা এমন রয়েছে এমনই করে নিব। তো এখন আমরা ফার্স্টে যেটা করব, যেখানে জয়েন করেছি ওখান থেকে একে একে নয়টি চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি চেন করে নিয়েছি। এবার আমি একটু কাউন্ট করে দেখাই। এই যে ডাবল ক্রুশ, এটা বাদ দিয়ে এক, দুই, তিন, চার, চারটি ডাবল ক্রুশ বাদ দিয়ে পাঁচ নাম্বার ডাবল ক্রুশের ঘরে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। আবারও নয়টি চেন করব। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। কাছ থেকে দেখাই, যেখানে জয়েন করেছি সেটা বাদ দিয়ে এক, দুই, তিন, চার, চারটি ঘর স্কিপ করে পাঁচ নাম্বার ঘরের ভিতরে যেয়ে কিন্তু আমি একটি সিঙ্গেল ক্রুশ করে নেব। তো এভাবে করে আমি পুরো এই যে যেগুলো ডাবল ক্রুশ রয়েছে সেখানে আমি করে নেব। আর এখানে মনে হচ্ছে যে অনেকটা ছোট, যেহেতু কুশি কাটার কাজ এটা কিন্তু এভাবে টান দিলে বড় হয়, তো এরকমই কিন্তু হয়ে যাবে, সেম মাপেই করা ওটা। তো এভাবে করে আমি মাঝে চারটি করে ঘর বাদ দিয়ে এভাবে করে চেনগুলো করে নিব। এই তো লাস্ট ঘর পর্যন্ত চলে এসেছি। তো এখন এখানে একটু লাস্টে দেখায় কাউন্ট করে এক, দুই, তিন, চার, পাঁচ। তো এখান থেকে আমরা শুরু করেছিলাম, আমরা একটি ঘরে এসে কিন্তু এখানে যে পাঁচ নাম্বার গ্যাপটি হয়েছে সেখানে আমি সিঙ্গেল ক্রুশ করে দেব। এবার আমাদের এই ঘরের ভিতরে যেতে হবে। তো এখানে আমি স্লিপ স্টিচ করে এই ঘরে চলে আসলাম। আর এখানে যে আমাদের নয়টি চেন করা রয়েছে, তো ফার্স্ট যে চেন আছে সেই চেনের ভিতরে যেয়ে আমি এভাবে করে লুপ এনে এভাবে করে করে আমি স্লিপ স্টিচ করে নিব। দুইটা, চার, এই যে এক, দুই, তিন, চার। আর এখান থেকে কিন্তু আমার তিনটা করা হয়ে গেছে। এখান থেকে আমাদের চারটা করা হয়ে গেছে, এক, দুই, তিন, চার, চারটা করা হয়ে গেছে। এখন এই যে চারটা চেনের ভিতরে হয়ে গেছে, এটা হচ্ছে পাঁচ নাম্বার চেন। আর এ পাশেও কিন্তু আমাদের এক, দুই, তিন, চারটা, মোট নয়টা চেন নিয়েছিলাম। তো পাঁচ নাম্বার চেনের ভিতরে যেয়ে আমি এখানে একটি সিঙ্গেল ক্রুশ করে দিব। সিঙ্গেল ক্রুশ করে দিয়ে এবার আবারও আমি একে একে নয়টি চেন করে নেব। দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। তো এখান থেকে এভাবে বুনে আসার কারণ হচ্ছে এখান থেকে যদি সরাসরি আমি নয়টি চেন করে এখানে যে জয়েন করে দিতাম সেটা ফিনিশিংটা কিন্তু ভালো আসতো না, যেহেতু আমাদের এভাবে মিডিলে মানে জয়েন্টগুলো করতে হবে। এখন কিন্তু আমি পরবর্তী যে ঘরে আমি জয়েন করব। এখন কিন্তু আমি এখানে কোনো মাঝে মানে চেনের ভিতরে কাজ করব না, সরাসরি এর ভিতরে যেয়ে আমি সিঙ্গেল ক্রুশ করে দেবো। আর এখানে মাঝ থেকে তোলার উদ্দেশ্য হচ্ছে প্রথম রাউন্ডের কাজ, তো এখানে মাঝ থেকে এভাবে করে চেন দিয়ে গেলে ফিনিশিংটা আমাদের ভালো আসবে। তো আবারও আমি নয়টি চেন করব, তিন চার পাঁচ ছয় আট নয়। আর চেনগুলো কিন্তু একেবারে ছোট করিনি, আমি মাঝামাঝি করে করে নিয়েছি। আবারও এই যে মাঝের থেকে একটি সিঙ্গেল ক্রুশ করে নেব। তো এভাবে করে আমি সব রাউন্ডের কাজটি কমপ্লিট করে নেব। তো এখানে এসে কি করব সেটা দেখাচ্ছি। এখানে আপুরা একটু ভালো করে খেয়াল করবেন, প্রত্যেকবারই যেহেতু একই কাজ, তো আমি অফ ক্যামেরায় কাজটি কমপ্লিট করে নেব। এখান থেকে কিন্তু আমরা ফার্স্টে শুরু করেছিলাম, মানে দ্বিতীয় রাউন্ডের যে কাজটি এখান থেকে শুরু করেছিলাম। সেমভাবে এখানে এসে কিন্তু আমার এই যে জয়েন্টটা করে নিয়েছি, এখন আমাকে এই গ্যাপে কাজ করতে হবে। তো এখান থেকে যদি আমি সরাসরি এই গ্যাপের মাঝে দিই সেটা কিন্তু ফিনিশিং একেবারেই ভালো আসবে না। তো আবারও আমি যেটা করব, এখানে নয়টি চেন করে নেব, চার নয়টি চেন করে নিয়েছি। এবার আমরা যেখানে সিঙ্গেল ক্রুশ দিয়ে লক করে রেখেছিলাম ঠিক সেই সিঙ্গেল ক্রুশের ভিতর থেকে এভাবে করে একটি লুপ এনে এখানে আমরা স্লিপ স্টিচ করে দিব। তাহলে কিন্তু আমাদের এখানে জয়েন্ট হয়ে গেল। এই জায়গাটা জয়েন্ট হয়ে যাওয়ার পরে যে চেনগুলো আবারও আমাদের কিন্তু এখানে নয়টি চেন আছে, তো একে একে আমরা প্রথমে যে চারটি চেন আছে চারটি চেনগুলোর ভিতরে একটি করে স্লিপ স্টিচ করে যাব এভাবে করে প্রথম চারটির ভিতরে। আবার যে পাঁচ নাম্বার চেনের ভিতরে যে আমরা সিঙ্গেল ক্রুশ করে পরবর্তী রাউন্ডের জন্য কাজটি শুরু করব, তাহলে আমাদের মাঝের থেকে কাজটি শুরু হয়ে যাবে। এই যে এখান থেকে এই যে মিডিল হয়ে গেল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটার ফিনিশিংটাও কিন্তু সুন্দর আসবে এভাবে করে। তা আবারও আমি প্রত্যেকবার নয়টি করে চেন দিব, এই মাঝে যেয়ে করে নেব। আর লাস্টে যখন আমাদের জয়েন্টের সময় আসবে এখানে একটু খেয়াল করবেন, সরাসরি আমাদের জয়েন্টের মানে পরবর্তী রাউন্ডের শুরুতে যেয়ে কিন্তু সরাসরি ওখানে সিঙ্গেল ক্রুশ দিয়ে কাজ করা যাবে না। এখানে এমন পাঁচটি চেনের ভিতরে পাঁচটি স্লিপ স্টিচ করে তারপর মাঝে যেয়ে চারটি চেনের ভিতরে চারটি স্লিপ স্টিচ করে মাঝের চেনে যেয়ে পাঁচ নাম্বার চেনে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে পরবর্তী রাউন্ডের জন্য কাজটি শুরু করতে হবে। তাহলে ফিনিশিংটা এমন সুন্দর আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি সব বাকি কাজটি আমি অফ ক্যামেরায় করে নেব। তো এখানে আমি কিন্তু এভাবে করে বারোটি রাউন্ড করেছি। তো সেমভাবে এখানে তো অলরেডি আমার এই যে দুইটি রাউন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেল, একটি রাউন্ড একটি রাউন্ড। তো আরও আমার দশটি রাউন্ড এভাবে করে কমপ্লিট করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় আমি এই কাজটি কমপ্লিট করে নেব।
এখানে কিন্তু আমি এই যে বারোটা রাউন্ড করে নিয়েছি। এখন আমি দেখাবো একটু যে আমি হ্যাঁ কোন পর্যায়ে আর কি রেখেছি। আপনারা চাইলেও এভাবে কিন্তু মানে করে নিতে পারবেন, সহজে বোঝা যাবে। এখানে আমার বারোটা রাউন্ড লাগেনি, আমি এগারোটা রাউন্ড করেছি, যেহেতু এবারের পটটা একটু ছোট, তো এটাও কিন্তু বাচ্চার পানির পট। তো এটার মুখটা যখন ভেঙে গেছিলো এটা আমি ফেলে দিইনি, আমি এভাবে রেখে দিয়েছিলাম।
তা একটু দেখাই, আপনারাও কিন্তু এভাবে যে কোনো সাইজের করে নিতে পারবেন। এই যে এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে এই যে সেট হয়ে গেছে। আমার এখানে যতটুকু প্রয়োজন হয়েছে এই পটটাতে আমি ঠিক ততটুকুই কিন্তু করে নিয়েছি। আর এটা কিন্তু টানলে লম্বা হয়, যে জন্য আমি আর কি এখানে দিয়ে দেখাচ্ছি। এটা যখন এভাবে করে ঝুলিয়ে রাখবেন তখন কিন্তু এটা এভাবে ঝুলে থাকবে। আর এখানে কিন্তু কয়েকটা ঘর থাকলে, দুইটা ঘর, বোতল ছাড়া দুইটা ঘর থাকলে আমাদের যথেষ্ট। তা আমি এভাবে মেপে দেখেছি আমার এখানে এগারোটা রাউন্ড করলে আমার এই বোতলটাতে সেট হয়ে যাচ্ছে, তাই আমি আর বাড়তি রাউন্ড করিনি। কোনো আপু চাইলে বড় করে নিতে পারেন। আর এখানে একটা হচ্ছে সুতা, বাড়তি সুতা লেগেছিলো তাই জয়েন করেছি, তার জন্য কিন্তু এখানে সুতাটা রয়েছে। তো যাই হোক, এই তো এখন আমরা উপরের যে হ্যান্ডেলের কাজ আছে সেটা করব। এটা কিন্তু আমি এমনি টানছি তাই এতটুকু লম্বা হচ্ছে, তাছাড়া যখন আমরা ঝুলিয়ে রাখবো আরও এক ঘর কিন্তু এখানে, এই ঘরটাও এখানে চলে আসবে যখন ভিতরে জিনিস রাখা হবে। যেহেতু এটা খুশি কাটার কাজ, এটা টানলে লম্বা হয়। তো এখন আমি আমাদের বাকি যে কাজটি রয়েছে সেটা করে দেখাবো। এখানে কিন্তু আমি প্রতিবারের মতনই ঠিক এখানে এসে এই যে মাঝে কিন্তু স্লিপ স্টিচ করে করে মাঝে এনে রেখে দিয়েছি। এখন আমাদের এর মুখটা কিন্তু এভাবে বড় রাখা যাবে না, একটু ছোট করতে হবে। সেজন্য এখানে কিন্তু আমার নয়টি করে চেন ছিল, এক এক একটি ঘরে কিন্তু নয়টি করে চেন ছিল। এখন আমি ছয়টি চেন নিব যাতে মুখটা একটু ছোট হয়। তিন, চার, পাঁচ, ছয়, সেমভাবে ছয়টি চেন নিয়েছি। জাস্ট আমাদের এই কভারের মুখটা একটু ছোট করতে হবে যাতে আমরা বর্ডারটা খুব সুন্দরভাবে করতে পারি। আবারও আমি ছয়টি চেন নিয়ে নিব, তিন, চার, পাঁচ, ছয়। তো এভাবে করে আমি এই রাউন্ডের কাজটি কমপ্লিট করে নিব অফ ক্যামেরায়। তারপরে এখানে এসে কি করব সেটা দেখাচ্ছি। আমি প্রত্যেকটা ঘরে ছয়টি করে করে নিয়েছি। আর এখান থেকে আমি কাজটি শুরু করেছিলাম, আবারও কিন্তু আমি ছয়টি চেন অলরেডি করে নিয়েছি। এখন আমি জয়েন করব, যেখানে এখানে সিঙ্গেল ক্রুশ দিয়ে শুরু করেছিলাম সেখানে আমি একটি স্লিপ স্টিচ করে এভাবে করে জয়েন করে দিব। এবার আমাদের এই ঘরে কাজ শুরু করতে হবে। তা প্রত্যেকটি ঘরে আমি একটি করে হাফ ডাবল ক্রুশ করে নেব। এভাবে করে প্রত্যেকটি ঘরে, মানে এক একে এক একটি ঘরে কিন্তু আমি পাঁচটা করে হাফ ডাবল ক্রুশ করব। ছয়টি করে চেন নিয়েছি, পাঁচটি করে হাফ ডাবল ক্রুশ করব। দুইটা অলরেডি করেছি, তিন, চার, পাঁচ। আমি এক একটি ঘরে কিন্তু পাঁচটি করে হাফ ডাবল ক্রুশ করেছি। আর এই যে সিঙ্গেল ক্রুশটা রয়েছে, এই সিঙ্গেল ক্রুশে যেয়ে আমি একটি করে সিঙ্গেল ক্রুশ করে নেব। যেহেতু এটা কিন্তু উপরের দিকে উঠানো, তাই একটি সিঙ্গেল ক্রুশ দিলে এই গ্যাপটা পূরণ হয়ে যাবে। আমি সেমভাবে আবারও ছয়টি চেনের ঘরে যেয়ে পাঁচটি হাফ ডাবল ক্রুশ করে নেব। তো এটাই হচ্ছে মূলত এই রাউন্ডের কাজ।
আমি ছয়টি চেনের ঘরে পাঁচটি হাফ ডাবল ক্রুশ করব, আর যেখানে সিঙ্গেল ক্রুশ করা ছিল যে ঘরটিতে সেখানে যে আবারও একটি সিঙ্গেল ক্রুশ করে নেব। তো এই যে এমন হচ্ছে বর্ডারটা, যাতে এই যে মুখটা একটু ছোট হয় এজন্যই কিন্তু এখানে ছয়টি করে চেন করে দেওয়া, ফিনিশিংটা ভালো আসবে কাজের এই জন্যই। তো এভাবে করে আমি প্রত্যেকটি ঘরে কিন্তু পাঁচটি করে হাফ ডাবল ক্রুশ, আর এই সিঙ্গেল ক্রুশের ঘরে একটি করে সিঙ্গেল ক্রুশ। সিঙ্গেল ক্রুশের ঘরে যখন কাজ করব অবশ্যই খেয়াল করবেন যেখানে সিঙ্গেল ক্রুশের যে গ্যাপটি তৈরি হয়েছে সেই গ্যাপ থেকেই কিন্তু আমরা আবারও একটি সিঙ্গেল ক্রুশ উঠাবো। অফ ক্যামেরায় আমি কাজটি কমপ্লিট করে তারপরে দেখাচ্ছি। এখানে আমি লাস্ট ঘর পর্যন্ত কাজটি করে নিয়েছি। এখন যেখান থেকে শুরু করেছিলাম যে সিঙ্গেল ক্রুশটা ছিল, আমি আবারও সেই সিঙ্গেল ক্রুশে যেয়ে একটি সিঙ্গেল ক্রুশ করে দিলাম। তাহলে আমার এই জায়গার যে বর্ডারের কাজটি কিন্তু ফিনিশিংটা খুব সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা যেটা করব, আমাদের যে হাতলের যে কাজটি ছিল, দুইটি হাতল করা ছিল, সেটা করব। তা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা চেন কম বেশি করে নিতে পারেন। আমি বেশি নিব না, জাস্ট বিশটা চেন নেব। এভাবে করে নর্মাল এখান থেকেই কিন্তু আমি উঠাচ্ছি, বিশটা চেন নিব, গুনে গুনে নেব যাতে দুইটা হাতলই একই মাপের হয়। এক দুই তিন চার পাঁচ। তো এভাবে করে নর্মাল চেনটা আমি করে নেব। তো এখানে আমি চেনগুলো করে নিয়েছি। প্রথমে বিশটা করে দেখছিলাম যে হাতলটা একটু ছোট হয়ে যাচ্ছে, তারপরে আমি আরও দশটা করে নিয়েছি, মোট তিরিশটা চেন আমি এখানে করে নিয়েছি। এখন আমি দেখাই যে আপনারা কিভাবে এই জায়গার মেজারমেন্টটা অ্যাকুরেট করবেন। তো এভাবে করে চার ভাগ করে নেবেন। আসলে এখানে তেমন কোনো মেজারমেন্ট নাই, এভাবে করে চার ভাগ করে নেবেন। চার ভাগ করে নিয়ে এই যে আমার এই পর্যন্ত এসছে, তো এখানেই কিন্তু আমি এটা জয়েন করে দিব, মানে একটা ঘরের মিডলে এসছে, তো এখানেই আমি এটাকে জয়েন করে দিব। আবারও বলছি, এটাতে কিন্তু কোনো মেজারমেন্টের কোনো মানে কাজ নাই, জাস্ট আপনারা চার ভাগ করে জয়েন করে দিলেই হবে। তবে চেনগুলা গুনে নেবেন, হাতলের চেনগুলা, তাহলে যেটা হবে আপনার প্রত্যেকটা মানে দুইটি হাতলই সমানভাবে হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি জয়েন করে দিছি। তো জয়েন করার পরে এক্সট্রা আরেকটা সিঙ্গেল ক্রুশ এখানে করে দিলাম যাতে আরেকটু মজবুত হয় জায়গাটা। এবার আমি এই হাতলের কাজটি কমপ্লিট করে নেব। এখানে কিন্তু একটা পেজ দিয়ে নিয়েছি। এখন যে তিরিশটা চেন আমি করেছি প্রত্যেকটি চেনের ভিতরে আমি একটি করে হাফ ডাবল ক্রুশ করব যাতে আমাদের এই হাতলটি একটু মোটা হয়। আর এখানে কিন্তু আমি এই যে প্রত্যেকটি চেনেই কিন্তু করব, খেয়াল করব যাতে আমার একটা চেনও গ্যাপ না যায়। তো এভাবে করে আমি হাফ ডাবল ক্রুশগুলো করে নেব। তো এই তিরিশটি চেনের ভিতরে আমি হাফ ডাবল ক্রুশ করে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অফ ক্যামেরায় আমি এই কাজটি কমপ্লিট করে নেব, তারপরে দেখাচ্ছি।
এই যে আমি হ্যাঁ পুরো তিরিশটি চেনের ভিতরে কিন্তু এভাবে করে হাফ ডাবল ক্রুশ করে নিয়েছি। এখন লাস্ট ঘরে চলে এসেছি, কাজটা আমার কমপ্লিট হয়ে গেছে। যেখান থেকে শুরু করেছিলাম সেই ঘরে যেয়ে আমি এখানে সিঙ্গেল ক্রুশ করে এভাবে করে জয়েন করে দিব। এখন আমাদের পরবর্তী আবারও আরেকটি হাতল করতে হবে। তো আমরা যেভাবে মেজারমেন্ট করে নিয়েছিলাম চার ভাগ করে নিয়েছিলাম কিন্তু, তো এই যে এভাবে করে আমি চার ভাগ করে নিয়েছিলাম। তো আবারও আমি এভাবে করে ভাঁজ করে দেখে নিব যে চার ভাগ কোন জায়গা থেকে শুরু হয়, সেখান থেকে কাজটি শুরু করব। আবারও কিন্তু চার ভাগ করলে আমাদের একটি ঘর আরেকটি ঘরের এই মাঝে এসে চার ভাগ হচ্ছে। তো এখন আমরা এই পর্যন্ত আসবো যেভাবে প্রত্যেকটি এখানে যে হাফ ডাবল ক্রুশ ছিল সেই হাফ ডাবল ক্রুশের উপরে একটি করে এভাবে করে স্লিপ স্টিচ করব। করে করে আমরা কিন্তু এই মাঝের ঘরে চলে আসব। জাস্ট এখানে একটি করে স্লিপ স্টিচ, আর কিচ্ছু না, শুধুমাত্র এই গ্যাপে আসার জন্য আরেকটি হাতল করার জন্য। তো এখানে পাঁচটি রয়েছে, এখানে এই যে দুইটি কমপ্লিট করলাম। এই তিন নাম্বার ঘরে যেয়ে আমাদের এখানে স্লিপ স্টিচ করে এখান থেকে কিন্তু আমি আবারও তিরিশটা চেন শুরু করব। এভাবে করে আমি তিরিশটা চেন করে নেব। আমি কিন্তু তিরিশটা চেন এই যে করে নিয়েছি। আর হ্যাঁ মাপ দিয়ে দেখি যে আমাদের পরবর্তী ঘরটা এখানে এসে অর্ধেক হচ্ছে। তো ঠিক আমি এখানে আবারও সিঙ্গেল ক্রুশ দিয়ে কিন্তু এভাবে করে জয়েন করে দিব। সেম নিয়মে আমি এখানে দুইবার করে মানে সিঙ্গেল ক্রুশটা দুইবার করি, তাহলে এই গোড়াটা একটু মজবুত হবে। তো এখানে আমাদের আবারও প্রত্যেকটি চেনের ভিতরে খুবই সহজ, প্রত্যেকটি চেনের ভিতরে জাস্ট একটি করে হাফ ডাবল ক্রুশ। সেম নিয়মে এই পাশে যেভাবে করেছি এখানেও আমি করে নিব। তারপরে দেখাচ্ছি। কাজটি কিন্তু কমপ্লিট করে নিয়েছি, লাস্ট ঘর পর্যন্ত চলে এসেছি। সেম ঘরে আমি আবারও একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দেবো। যেহেতু সুতাটি কাট করবো তাই এক্সট্রা একটি চেন করে নেব। আমাদের কাজটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতাটি কাট করে নিয়েছি। এই সুতাটি আমি এখন ভিতর দিয়ে আর কি বুনে দিব। তো পরে আমি এটা ভিতর দিয়ে বুনে দিব। এই যে দুইটা হাতল কিন্তু একটু মোটা করে করেছি যাতে ঝুলে থাকলেও এটা কোথাও আটকে রাখলে সেটা যেন মজবুত হয়ে থাকে। তো আমি এখন একটু আমার যে পটটা রয়েছে সেটা একটু দিয়ে দেখাই। আপনারা কিন্তু এখানে পানির যে বোতলগুলো আমরা পানি খাওয়ার পরে ফেলে দিই সেই বোতলগুলো কিন্তু এখানে ব্যবহার করতে পারবেন। আর এটা কিন্তু এই যে খুব সহজেই কিন্তু এখানে মানে কভারটা দেওয়া যাচ্ছে পটের। আর মুখটা একটু ছোট করেছি কিন্তু ফিনিশিংটা ভালো আসার জন্য। আমি একটু ছোট করে দেখাই কাছ থেকে।
এই যে এ দেখেন, এভাবে যখন আমি টান দিব বা এভাবে ঝুলিয়ে রাখবো তখন কিন্তু আমাদের এখানে এই যে দুই থেকে তিনটা ঘর, তো প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা একটি করে খুন্তি বা চামচ রেখে দিতে পারবো, এভাবে করে ঝুলিয়ে রাখতে পারবো। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন, কারণ আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।